ইউটিউবের বন্ধুরা, মাঠ এসছি, মাঠ দেখতে, জমি দেখতে এসছি। তো মাঠ দেখার আনন্দই একটা আলাদা, যেহেতু আমরা চাষি, ঠিক আছে। তো আপনারা তো কেউ বসে থাকেন, কেউ চাষি, সবাইকে শুভ গুড মর্নিং। আজ শুক্রবার, দোয়া রইল সবাই ভালো থাকবেন। তো বাড়ি যাচ্ছি, একটা পুল আছে, ওটা আপনাদের কিন্তু বারবার দেখাচ্ছি, যাই হোক। তো যাচ্ছি, বাড়ি যাচ্ছি। হুম, বুঝতে পারছেন এটা নদী। তো বাস বাড়ি যাচ্ছি। ভালো থাকবেন একদম সবাই। ব্রিজটা পেরিয়েই ওই মাথায় একটু গিয়েই আছে রাস্তা। তো আস্তে আস্তে পেরোচ্ছি, বাস পেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। একদম ব্রিজটা পেরোনো হয়ে গেল, এই মাথায় ওইটা, এই মাঠটা পেরিয়ে তারপরে একটা রাস্তা আছে, তারপরে বাড়ি। গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল।